ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। الشهر الحرام بالشهر الحرام والحرمات قصاص فمن اعتدى عليكم فاعتدوا عليه بمثل ما اعتدى عليكم واتقوا الله واعلموا أن الله مع المتقين। সম্মানিত মাস সম্মানিত মাসের বিনিময়ে আর সম্মানিত বিষয়গুলো কিসাস নীতির অন্তর্ভুক্ত। সুতরাং কেউ যদি তোমাদের উপর আক্রমণ করে তাহলে তোমরাও তাদের উপর প্রতি আক্রমণ করো ঠিক ততখানি যতখানি তারা তোমাদের বিরুদ্ধে করেছে। আর তোমরা আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের সাথে আছেন। وَأَنْفِقُوا فِي سَبِيلِ اللَّهِ وَلَا تُلْقُوا بِأَيْدِيكُمْ وَلَا تُلْقُوا بِأَيْدِيكُمْ إِلَى التَّهْلُكَةِ وَأَحْسِنُوا إِنَّ اللَّهَ يُحِبُّ الْمُحْسِنِينَ। আর তোমরা আল্লাহর পথে খরচ করো এবং তোমরা নিজ হাতে নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না এবং তোমরা নেক কাজ করো। আল্লাহ নেক কাজকারীদের মহব্বত করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আপনাদের জীবনের আলো অনুষ্ঠান থেকে মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা সূরা আল বাকারার আয়াত নম্বর একশো চুরানব্বই এবং একশো পঁচানব্বই মোট দুটো আয়াতে কারিমার তেলাওয়াত করলাম এবং তার তরজমাও পেশ করলাম। এবার বিস্তারিত আলোচনা। আমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের জমানা থেকে আইয়ামে জাহেলিয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের islam যুগ শুরু হওয়ার আগ পর্যন্ত তিনটি মাসকে তারা হারাম মাস, মানে হুরমতওয়ালা মাস, মানে মর্যাদা সম্পন্ন মনে করত। সেটি হলো জিলকাদ, জিলহাজ, মুহাররম।
এই তিনটি মাস হলো হজের মাস। হজের মাসে তারা মারামারি করত না, তারা কারো উপরে আক্রমণ করত না, কারণ বিভিন্ন জায়গা থেকে মক্কা শরীফে হজ করতে তারা আসতো, তারা যাতে নিরাপদভাবে এই কাজগুলি করতে পারে এবং নিরাপদভাবে বাড়িতে ফিরতে পারে, এই জন্য তিনটি মাস হারাম মাস। এরপরে আরেকটি মাস তারা হারাম করেছিল, সেটি রজব। রজব মাসকে খাস করার কারণ হলো এই মাসে তারা ওমরা করার জন্য তারা এই মাসটিকে ঠিক করেছে। এই মাসে তারা ওমরা করতে আসতো, এই জন্য এক মাস যাতে নিরাপদভাবে ওমরাও করতে পারে, বাড়িতে ফিরতে পারে। আর তিনটি মাস হজের মাস, হজ নিরাপদভাবে হজ করতে পারে, বাড়িতে ফিরতে পারে। এই কারণে তারা শাহরুল হারাম। তো islam এটা নীতি করে দিল যে তারা যে মাসগুলোকে সম্মানিত করে, মানে আইয়ামি জাহিলিয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এই কাফেররা এটা মানত, সুতরাং তারা মানলে তোমরা তো মানবেই, তোমরা তো মানবেই। অতএব তারা যখন যুদ্ধ বিগ্রহ করবে না, আক্রমণাত্মক ভূমিকায় আসবে না, তখন তাদের ব্যাপারে ইসলামের নীতি হলো তাদের উপরে কোনো আক্রমণ পরিচালনা করা যাবে না। তবে বলা হচ্ছে এখানে বলছে আশ-শাহরুল হারাম বিশ-শাহরিল হারাম, হারাম মাসের মোকাবিলায় হারাম মাস, মানে তারা যে হারাম মাস মনে করে যে এতে যুদ্ধ বিগ্রহ মারামারি করা যাবে না, কাজে তোমরাও এই হারাম মাসকে মানবা। তারপরে ওয়াল হুরুমাতু কিসাস, তবে এই মাসে আক্রমণ করে তোমরাও আক্রমণ করবা। হারাম মাসগুলোতে কেসাস নীতি থাকলো যে এরা যদি আক্রমণ করে তোমরাও আক্রমণ করবা, কেসাস নীতি। ফামা নি'তাদা আলাইকুম ফা'তাদু আলাইহি বিমিসলি মা আতাদা আলাইকুম, এখানে বিস্তারিত বলা হচ্ছে যে কেউ তোমাদের উপরে বাড়াবাড়ি করবে, আক্রমণ করবে, তোমরাও তাদের ব্যাপারে অনুরূপভাবে তোমরা আক্রমণ করবে। বেমিসলে মা আতাদা আলাইকুম, যতটুকুন তারা করেছিল অতটুকুন করতে পারবে। ওয়াত্তাকুল্লাহ, তবে আল্লাহকে তোমরা সবাই ভয় করো। ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, এটা জেনে রাখো আল্লাহ তাআলা মুত্তাকিদের সাথে আছেন। মুত্তাকি বলতে এখানে আল্লাহ তাআলার বর্ডার, আল্লাহ যে শরীয়তের যে বর্ডার নির্ধারণ করেছেন সেই বর্ডারকে রক্ষা করা, অর্থাৎ তারা হারাম মাস সম্মান করলে তোমরাও সম্মান করবে, তারা যদি এর মধ্যে বিঘ্ন ঘটায় তো তোমরাও অনুরূপভাবে করবে, এর বেশি না। ফামানে ইতাদা, এর এর বাড়াবাড়ি মানে তারাও বাড়াবাড়ি করলে তোমরাও, আর তোমরা অবশ্যই তাদের চাইতে বেশি করবে না। ওয়াত্তাকুল্লাহ, আর মনে রাখে মনে রাখতে হবে আল্লাহকে ভয় করতে হবে, কারণ আল্লাহ তাআলা যারা ভয় করে মুত্তাকি তাদের সাথে আছেন, অর্থাৎ আল্লাহর রহমত তাদের সাথে আছে। ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহ, আর আল্লাহর রাস্তায় তোমরা খরচ করো। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, এবং নিজেরা নিজেদের হাতে ধ্বংসের মুখে ঠেলে দিও না। মানে আল্লাহর রাস্তায় তোমরা খরচ করবে, মানে যুদ্ধ বিগ্রহে যদি কাফেরদের বিরুদ্ধে করতে হয় সেখানেও তোমরা চাঁদা দিবে, গরিব মিসকিনদের তোমরা সাহায্য করবে, যাকাত ঠিকমতো দিবে। এইগুলি না করে নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিও না, মানে বখিলি যেন না করো, এগুলি করবে। আরেকটি হলো যে আবার নিজেরা দিতে গিয়া এমন না হও যে সব কিছু দিয়ে দিল, তাহলেও ওই নীতির মধ্যে আসবে, নিজেদের নিজেরাই ধ্বংসের মুখে ঠেলে দিলে এটা যেন না হয়, এটা ভারসাম্যপূর্ণভাবে করতে হবে। আল্লাহ রাস্তায় চাঁদা দেয়া, যুদ্ধ বিগ্রহে অংশ নেয়া, চাঁদা দেয়া, এগুলি ভারসাম্যপূর্ণ হতে হবে। এমন না যে সব কিছু দিয়ে দিলাম তাহলে তুমি আবার আরেকজনের কাছে হাত পাতবে, এটা নিয়ে ধ্বংসের মুখে চলে গেলে। সুতরাং সব কিছুর মধ্যে একটা ব্যালেন্স আছে। ওয়া আহসিনু, তবে এহসান করো। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, যারা এহসানকারী আল্লাহ তাদেরকে ভালোবাসেন। এহসান হলো আল্লাহকে ভয় করা এবং আল্লাহর মহব্বতে দুবার ইসলামী রাষ্ট্র কর্তৃক যদি যুদ্ধ ঘোষণা করা হয় তাকে চাঁদা দেয়া, আর্থিক সহযোগিতা করা, জানমালের সহযোগিতা করা, এগুলি করা। আবার নিজেরাও নিজেদের প্রতি রহম করতে হবে, যে সবখানে ব্যালেন্স রাখতে হবে এবং এটাকে এহসানের আওতায় আনা হয়েছে। আর যারা এহসান করবে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। এহসান মূল অর্থ হলো কোনো কাজকে সুন্দরভাবে করা। এহসান হোসন থেকে মানে সুন্দরভাবে করা। আর সুন্দরভাবে করা হবে কখন? যখন আল্লাহ তাআলার ভয় এবং তার মহাব্বত এই দুইটা থাকবে। যে যে কোনো কাজ করবে আল্লাহর ভয় থাকবে এবং আল্লাহ তাআলার মহাব্বতও তোমাদের মধ্যে থাকবে, তাহলে পরে তোমরা মানে সৌন্দর্যের সাথে সেই কাজটা ভারসাম্যপূর্ণভাবে করতে পারবে। আর এটা যদি করো তাহলে আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, যারা ইহসানের নীতিতে কাজ করে, সৌন্দর্য মণ্ডিতভাবে কাজ করে, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। এটা কত বড় জীবন পরিচালনার জন্য কত সুন্দর নীতি আল্লাহ তাআলা, আর আল্লাহর চাইতে সুন্দর নীতি কেই বা দিবে। অতএব মুসলমানরা আজকে যারা ভুলে গেছে, নাসুল্লাহ ফানাসিয়াহুম, যারা আল্লাহকে ভুলে গেছে আল্লাহ তাদেরকে ভুলে গেছেন। আল্লাহ তো ভুল করেন না, অর্থাৎ তাদের যেভাবে হেফাজত করা দরকার, সাহায্য করে, সেটা তিনি করবেন না। তো কাজেই আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদের সাহায্য করবে। আল্লাহর দিন মানো, আল্লাহ তোমাদের হেফাজত করবেন। এই নীতিটাই হলো ইন্নাল্লাহ ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা আমাদেরকে সকল কাজে আল্লাহ তাআলার কর্তৃক নির্ধারিত বর্ডার মানে হুদুদকে আমরা যেন লক্ষ্য রাখি এবং সেই অনুযায়ী আমরা কাজ করি, তাহলে জীবনটা ভারসাম্যপূর্ণ হবে এবং islam এর সৌন্দর্য সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। ইন্নাহু ওয়ালিয়্যু যালিকা ওয়া আলা মা ইয়াশাউ কাদির। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.